আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই সন্ধ্যার গুরুত্বপূর্ণ একটি ভিডিওতে। আজ নভেম্বর মাসের তেরো তারিখ। ভিডিওটি অন্যজনের সাথে শেয়ার করবেন যাতে করে তিনিও এই ব্যাপারে পদক্ষেপ নেন। সাম্প্রতিক সময় কুয়েতের বিভিন্ন মন্তাকায় বিভিন্ন প্রবাসী অধ্যুষিত অঞ্চলগুলোতে নিরাপত্তা বাহিনীর অভিযান এতটাই বেড়েছে যে একজন প্রবাসী নিখোঁজ, একজন প্রবাসী পরিবারের সাথে যোগাযোগ করতে পারছেন না, আটক হয়ে যাচ্ছেন, অথচ পরিবারের সদস্যরা দুশ্চিন্তা করছেন। কাজেই আজকের ভিডিওর যে তথ্যগুলো রয়েছে তা জানার দরকার প্রতিটি প্রবাসীর। এতে করে আপনার পরিবার যেমন দুশ্চিন্তায় থাকবেন না, তেমনি আপনিও নিরাপদে থাকবেন। ভিডিও ভিডিওর সাথে যে পিকচারটি দেখতে পাচ্ছেন একজন রেমিটেন্স যোদ্ধা। এই রেমিটেন্স যোদ্ধা এক সপ্তাহ ধরে পরিবারের সদস্যদের সাথে যোগাযোগ করছেন না, বা এই প্রবাসী কোথায় আছে, কি করছেন কেউ জানেন না। পরিবারের পক্ষ থেকে এই প্রবাসীকে খুঁজে দিতে বা অবস্থান জানানোর জন্য আহ্বান জানানো হয়েছে সকল প্রবাসী ভাই বোনের কাছে। আপনি একজন প্রবাসী, আপনি হয়তো কুয়েতের মকফরে ডিউটি করেন, হাসপাতালে ডিউটি করেন, বা কুয়েতের বিভিন্ন গভর্নমেন্ট সেক্টর ও গুরুত্বপূর্ণ সেক্টরগুলোতে ডিউটি করছেন, কেন্দ্র রয়েছে সেখানে ডিউটি করছেন। এই প্রবাসী ভাইটিকে যদি দেখে থাকেন অবশ্যই আমাদের ইনবক্সে নক দেবেন। আপনারা অবগত রয়েছেন যে কুয়েতের নিরাপত্তা বাহিনীর অভিযানে প্রতিদিনই রেকর্ড সংখ্যক প্রবাসী আটক হচ্ছে। এ সময় যে সমস্যাটা তৈরি হয়েছে তা হচ্ছে, এক্সাম্পল, একজন প্রবাসীকে নিরাপত্তা বাহিনী যে কোনো অভিযোগে ধরে নিয়ে যেতে পারে এক্সট্রা এক্সট্রা। এখন সেই প্রবাসী তার পরিবারের সদস্য জানে না যে সে কি বৈধ অবস্থায় রয়েছে নাকি অবৈধ অবস্থায় রয়েছে, তিনি কি খাদেম ভিসাধারী নাকি সোন কোম্পানির, নাকি তিনি ক্লিনিং কোম্পানির, বিভিন্ন ইস্যু রয়েছে। আপনার উচিত আপনার অবস্থান পরিবারের সদস্যদেরকে জানানো। যেহেতু বর্তমান সময় কুয়েতের সরকার শ্রম আইন, আকাম আইন লঙ্ঘন, অবৈধ প্রবাসী, খাদিম ভিসাধারী যারা ফ্রি ভিসা নামক ভিসা কুয়েতে অবস্থান করছে তাদেরকে প্রতিদিনই আটক করছে। আজও কুয়েতের বিভিন্ন মন্তাকায় অভিযান চলছে। এ সকল পরিস্থিতিতে আমরা আমাদের অবস্থান পরিবারের সদস্যদেরকে সবসময় জানাবো, যেহেতু ইচ্ছে অনিচ্ছে আমরা পরিবারের সদস্যদের সাথে প্রতিদিনই কথা বলি। দ্বিতীয় ব্যাপারটি হচ্ছে আমাদের পকেটে একটি টোকেন রাখবো, সেই টোকেনে একটি ফোন নাম্বার থাকবে। এই ফোন নাম্বারের মাধ্যমে আমাদের বাংলাদেশের ঠিকানা, অ্যাড্রেস, ফোন নাম্বারগুলো লিখে রাখবো এবং আমরা কুয়েতে যে কোম্পানির কাজ করি, যে কফিলের কাজ করি, যে স্পন্সরের কাজ করি, তারও একটি বিস্তারিত তথ্য থাকবে। এতে করে নিরাপত্তা বাহিনী আপনাকে যখন আটক করবে তখন আপনার প্রসেসিংটা অনেক সহজ হয়ে যাবে দেশে যাওয়ার ব্যাপারটি অথবা আপনাকে জেল থেকে বের করার ব্যাপারটি। কারণ নিরাপত্তা বাহিনী যখন নির্দিষ্টভাবে আপনার পকেটে আপনার কফিলের ফোন নাম্বার পাবে বা অ্যাড্রেস পাবে তখন তাকে খুঁজে বের করতে পারবে। একইভাবে আপনার দেশে যাওয়ার মতো পরিস্থিতি তৈরি হলো, বাকি প্রসেসিংয়ের ব্যাপারগুলো একইভাবে কাজ করবে। আশা করি সকলেই এই গুরুত্বপূর্ণ বিষয়টি মাথায় রাখবেন এবং এটি সঠিকভাবে প্রয়োগ করবেন। সাম্প্রতিক সময় আমরা প্রতিদিনই আমাদের ইনবক্সে অগণিত মেসেজ পাচ্ছি, কেউ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারছেন না, কেউ বাবার সাথে যোগাযোগ করতে পারছেন না, কেউ স্বামীর সাথে যোগাযোগ করতে পারছেন না। যেহেতু নিরাপত্তা বাহিনীর অভিযানে রেকর্ড সংখ্যক প্রবাসী আটক হন, আর এটি ধারাবাহিক প্রক্রিয়া। আটককৃত প্রবাসী কেউ দেশে যেতে এক সপ্তাহ লাগছে, কেউ বা দুই মাস, তিন মাস, চার মাসের মতো ঘটনা ঘটছে।
এ সকল পরিস্থিতিতে পরিবার যেমন দুশ্চিন্তায় থাকে, তেমনি আপনি যেখানে থাকেন, যে বাসায় থাকেন, তারাও দুশ্চিন্তায় থাকে। আশা করি এই তথ্য ইনফরমেশনগুলো সকলকে দারুণভাবে সহযোগিতা করবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকুন। যারা অলরেডি যুক্ত রয়েছেন সকলকে ধন্যবাদ।